এটা কার শ্বশুর বাড়ির রাস্তা, তাকে এটা মেনশন করো।
আটা লাগবো, ওলা অবস্থা, বুঝছো?
কিতা অইছে?
ইটা যে অবস্থা, কাপড় খুলিয়া আটা লাগবো।
হ্যাঁ। কাপড় খুলিয়া মাথাত বান্ধা লাগবো না কিতা?
ওলা অবস্থা, বুঝছো?
হ্যাঁ।
আর মাততায়ও কিতা, হক মাতলে বেড়া, ইটা বহুত পয়সা কড়ি তুলছো।
ও, পয়লাত তুই কও, পয়লাত তুই কও। কিতা প্রবলেম কও?
প্রবলেম, ও, কইলে বেড়া, হক মাতলেও বেড়া।
হ্যাঁ।
ইটা রাস্তাত প্রচুর পয়সা উঠে।
হ্যাঁ।
বুঝলেন? পয়সা তুলিয়া, ওই যে জিপির প্রেসিডেন্ট একবার আমরা বানাইছিলাম, বালা মানুষ মনে করিয়া সুলতান।
জিপির প্রেসিডেন্ট কিগু? সুলতান। ওই। ইগুরে তো ইলেকশনর পরে ভোট পাওয়ার পরে তো ইগুরে জীবনে দেখলাম না।
না, এখন তো হিও তো তা মারি উরি টাউনো জমিন লইয়া কোনো বাড়ি বানাইয়া গেছে।
মানে গরিবর হক মারিয়া গেছে গিয়া।
আর হক মাতিলে কিতা জানো নি?
হ্যাঁ।
বন্দুকর কেস দিলা। আমার উপরে দিছে তো।
কেস দিলাইছে।
ওই, আমি কিছু মাতামাতি করলাম, বন্দুকর কেস দিলাইছে, বাদে পুলিশ প্রশাসনেও বুঝ পাইছইন, বুঝ পাইয়া কেস ওগু মিটাইছইন। আমি বন্দুক চালারা বেটা নি?
না, না।
আল চড়া বেটা।
তুমি তো আল চড়া বেটা, আল চুইতায়।
এর বাদে আমার কৃষি ভাতাও কাটিলিছে।
তো চিন্তা করো।
বুঝছেন?
হ্যাঁ।
পয়সা দিও ডেড।
কৃষি ভাতা কাটিলিছইন?
কৃষি ভাতা কাটি।
ডেড বডি নেবা, দেখো রাস্তার অবস্থা, দেখো কি অবস্থা, হ্যাঁ? দেখেন, লুঙ্গি ওখান তুলা মারি মাথাত বান্ধিল, খুয়াইল, লেংটা অইয়া আটা লাগবো এখন আর।
না, কিতা করবা এখন এটা?
এবার লেংটা অইয়া আটা ছাড়ার উপায় নাই।
উপায়।
লেংটা অইয়া আটো। ওবা দেখো, আমরা হজরত লঙ্গর শাহ বাবা, বহুত কষ্ট করি লঙ্গর শাহ বাবা যদি ইলা কষ্ট করি যাইন, বাবা দেখো। ওবা দেখো, বাবার অবস্থা দেখরায়নি, কি অবস্থা। বাবা, তুমি কিছু কইতায় নি? অইবো নি আল্লাহর হুকুমে? আচ্ছা। তো গাইস, আপনারা যারা যারা এই ভিডিও দেখরা, সবাই ভিডিওটা শেয়ার করি দিবা খাস করিয়া। আর বর্তমানে এই রাস্তাগুলোর অবস্থা এরকম, আর কিছু দেখরানি কমপ্লেন, আর প্রেসিডেন্টে মারি গিয়া টাউনো ভিটা বাটা লইলিছে মনে হয় কিতা নি। তো খাস করিয়া সবাই ভিডিওটা শেয়ার করিয়া সবার কাছে পৌঁছাইয়া দিবা, সবরে দেখার সুযোগ করি দিবা। আর এই দেখো রাস্তা, আমিও কোনো সময় যাই, ইটা ফাড়া মারার লগে ফিসকা দি চলাউলা পড়ি যায়, মাফা হয়। ওবা দেখো, লুঙ্গি তুলা মারিয়া <laughs> উবাত। ও দেখো আর একজন লুঙ্গি তুলা মারা নি, তল দেখা যায়নি।
তল পুরা দেখা যায়।
ওবা দেখো রাস্তা।
তা মাতিয়া কিতা করতা, বেটা দিলাইবো বন্দুকর কেস।
বন্দুকর কেস দিত আউক না, দারোয়া আউক না।
তার টাইন টেকা আছে। হারাইয়া জেলো, হারাইয়া দিব, এখানে বালা করে ফেলতে চাইয়া। তোমার টাইন আছে নি কোনটা?
আরে কেস মারো।
হি উকিল মানুষ।
তো কও, সবরে কও, ভিডিওটা শেয়ার করার লাগি।
উকিল মানুষ, এটা তার কলমদার আছে, দিব লাইনে কেস, আর তোমার ফেল শেষাই দিব।
উকিল ইবা প্রেসিডেন্ট।
ওই।
ইবা গাঁওর সভাপতি।
ওই। মরতাইন। আউরি মাতিয়া মরতাইন।
হাসিনা যদি বাগিতে পারতে, তে হেও বাগি।
এ? নাই নি?
শেষ হইছে, 6 মাস হইছে, শেষ হইছে।
বর্তমানে নাই অইলে কিন্তু তো আগে তো মারিয়া খাইলিছইন তো।
আগে খাইয়া তো টাউনো গিয়া বইছে।
আগে খাইয়া তো টাউনো গিয়া বইছইন, এখন তাইন নাই। না তো লাগি তো, ইটা তো আগে দেখছইন তো তাইন। ইলেকশন আইবার আগে তো দেখছইন, এই আইয়াল্লাতেই ভোট দিছইন তো মাইনষে।